নমস্কার বন্ধুরা, গার্ডেনিং রিলেটেড ইউটিউব চ্যানেল পুষ্পকাহন থেকে অয়ন কথা বলছি। থাম্বনেল আর টাইটেল দেখে বুঝেই গিয়েছেন কিন্তু আজকের ভিডিওটা কি নিয়ে হতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, adenium নিয়ে একটা সুন্দর ডেডিকেটেড ভিডিও সম্পূর্ণ দেখবেন, একটু স্কিপ করবেন না। দেবাশিসের কাছ থেকে উঠে আসবেন নতুন নতুন অনেক গুরুত্বপূর্ণ তথ্য। এই সময় অ্যাডেনিয়ামের A to Z পরিচর্যা মার্চ মাসে।
হুম,
দেবাশিস, অনেক অনেক সুস্বাগতম পুষ্পকাহনে।
অবশ্যই।
সবার আগে বল আমরা কোথায় দাঁড়িয়ে আছি।
আমরা দাঁড়িয়ে আছি ঠিক বাংলাদেশ সংলগ্ন বনগাঁর থেকে ওই 6 থেকে 7 কিলোমিটার দূরে। আমার এই বাড়িটা হচ্ছে বর্ণবাড়িয়া। ঠিক আছে, তা আসুন আজকে এই সময়কার অ্যাডেনিয়ামের পরিচর্যাটা, মানে আমি যতটা জানি ততটা সকলকে জানানোর চেষ্টা করছি।
একদম, দেবাশিস কিন্তু বোগানভিলিয়া গ্রোয়ার, তার সাথে adenium গ্রো করে।
হুম
বন্ধুরা ভিডিও থেকে শুনে নিন দেবাশিসের গুরুত্বপূর্ণ এবং মূল্যবান টিপস যা আপনাদের কাজে লাগবে। এসো দেবাশিস এদিকে।
হুম, অবশ্যই।
তার আগে তোমার গাছগুলো একটু বন্ধুদের দেখাই। বন্ধুরা দেখতে থাকুন, প্রচুর ভ্যারাইটির adenium. দেখুন ডরমেন্সি ব্রেক হয়ে গেছে এখন, ও কিন্তু এগুলো সব রিপোর্টিং করে দিয়েছে সিন্ডারে, তাই তো?
হুম,
এই যে সিন্ডারে দেখুন সব রিপোর্টিং, মানে তুমি তো অ্যাডেনিয়ামটা পুরো সিন্ডারেই করছো।
হ্যাঁ, অ্যাডেনিয়ামটা সিন্ডারেই করছি, কোনো কিছু সিন্ডারে করি আর কিছু বালি আর কম্পোস্টের মিশ্রণে করি।
বেশ, আর এই যে মিডিয়াটা আছে এটার ক্ষেত্রে কিছু বলো, মানে শুধু কি সিন্ডার আর দেওয়া আছে নাকি সিন্ডার আর ভার্মি?
না, এখানে সিন্ডার দেওয়া আছে। যদি আমি এই যে টব, এটা হচ্ছে 4 ইঞ্চ টব এটা, ঠিক আছে। এই টবে যদি আমি করি, মাপটা আমি নিই, ধরে নিই এই যে সাইজের যে সিন্ডার, এই সাইজটা আমি 6টা টব ব্যবহার করলাম, ঠিক আছে, মানে 6 টব সিন্ডার, তার সাথে 2 টব মতো বালি আর 2 টব মতো ভার্মি কম্পোস্ট, আর এর সাথে হাড়ের গুঁড়ো, শিঙের কুচি আগের থেকে ওটা পচিয়ে ডিকম্পোস্ট করিয়ে একসাথে ওটা মিশিয়ে তারপরে আমি পটিং করে দিই।
হুম হুম।
এইভাবে করলে কি হয়, এইভাবে করলে মানে যেহেতু আমার ওপেনে আছে, বুগেনভেলিয়ার পাশে এরকম শেড, মানে এরকম থাকা থাকা করে এরকম ভাবে রাখা আছে, যেহেতু ওপেনে রাখা আছে সেহেতু আমার জলের যে একটা ভয় থাকে যে জল বেশি হলে মারা যেতে পারে, সেই সমস্যাটা আর হয় না। ওই জন্যই আমি মেনলি এই সিন্ডারে করি। আরও আর একটা সুবিধা কি, সিন্ডারে করলে প্রত্যেক বছর যদি রিপোর্টিং নাও করা হয় সেক্ষেত্রে কিন্তু অসুবিধাটা ততটা হয় না। কিন্তু আমি বলবো রিপোর্টিং করলে কডেক্সটা খুব ভালো হবে, খুব তাড়াতাড়ি মানে এটা এর ফলাফলটা বোঝা যাবে যদি প্রত্যেক বছর মানে রিপোর্টিং করা হয়, অথবা বছরে যদি দুবার করা হয় তাহলে তো খুবই ভালো হয়।
কিন্তু যেগুলো ছোট গাছ, যেমন ধরো এই গাছটা খুবই ছোট গাছ, এই গাছের ক্ষেত্রে রিপোর্টিংটা
হুম হুম। হ্যাঁ, এই গাছের ক্ষেত্রে রিপোর্টিং বছরে একবার করাটাই বেটার। আমি বলবো যে এই ছোট গাছের ক্ষেত্রে এত বড় টব না দেওয়াটাই বেটার, কারণ আমার কাছে যেহেতু টবটা ছিল না সেহেতু আমি এই টবটা ব্যবহার করেছি। ঠিক আছে, যত ছোট টবে করা যাবে, এই যে গাছটা ছোট, এইটা আমার একদম ছোট একটা টবে করা, এরকম ছোটোর থেকে বড় করতে হবে, তাহলে বেটার হবে।
বাহ, দেবাশিসের কালেকশন অসাধারণ বন্ধুরা। এখন হয়তো গাছগুলিতে ফুল নেই, দেখুন গাছগুলি কিন্তু ডরমেন্সি ব্রেক করা স্টার্ট করেছে।
না,
দেখুন এই দেখুন অলরেডি কিন্তু পাতা বেরোনো স্টার্ট হয়ে গেছে।
আর এগুলো তুমি কাটিং এর মানে সরি কাটিং পয়েন্টটাকে তুমি স্যাপ দিয়েছো তাই তো? দেখে মনে হচ্ছে ম্যানকোজেব জাতীয় ফাঙ্গিসাইড,
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাব ফাঙ্গিসাইড দিয়ে দিয়েছি।
খুব সুন্দর। আর এই অ্যাডিনিয়ামের একটুখানি বলো, মার্চ মাসের পরিচর্যাটা।
মার্চ মাসের পরিচর্যা বলতে এবার আর একটা জিনিস বলি, যে গাছগুলো ধরেন এই ছোট গাছ, এই যে ছোট গাছ, আমার এই গাছগুলো বসানো ছিল খুব সম্ভবত নভেম্বরে এই গাছগুলো। এবার নভেম্বরে বসানো থাকলে আপনারা যদি মনে করেন যে ফেব্রুয়ারি মার্চে এই গাছগুলো এখন পটিং মানে রিপোর্ট করবেন না, অসুবিধা নেই, এতে থাক। মানে আমি যেটা করি, ঠিক আছে, এক একজন এক একটা মেথডে গাছ করে থাকেন। মানে আমি যেটা করি, এই গাছগুলো আমার মানে এখনো 6 মাসও হয়নি এই গাছগুলো আমি বসিয়েছি, রুটটাও খুব ভালোভাবে যে একদম এতে বাউন্ড করেছে তাও না, সেহেতু আমি এখন চেঞ্জ করব না, আর কিছুদিন পরে এই বর্ষাটার ঠিক পরে আমি আবার এটা আবার চেঞ্জ করে দেবো, ঠিক আছে, ছোট গাছের ক্ষেত্রে একদম।
বাহ, খুব সুন্দর, এক্সেলেন্ট।
আর হ্যাঁ,
মানে দেবাশিস কিন্তু যেভাবে বন্ধুরা বুঝিয়ে দেয়, আমি আপনাদের হলফ করে বলতে পারি এত সুন্দরভাবে ডেসক্রাইব খুব কম গ্রোয়াররাই কিন্তু করে।
এবার দেখেন এই গাছগুলো কিন্তু আমার একবার এইবার কিন্তু আমার সব রিপোর্টিং করা হয়ে গিয়েছে, মানে এই এক সপ্তাহ মতো হচ্ছে আমি এইগুলো রিপোর্ট করে দিয়েছি, ঠিক আছে।
বাহ,
এই
খুব সুন্দর। এগুলো এক সপ্তাহ হয়েছে মোটামুটি রিপোর্টিং হয়ে গেছে, কারণ এখন আস্তে আস্তে গরম পড়ছে দেবাশিস, সেই জন্য।
হ্যাঁ, এক সপ্তাহ হলো মোটামুটি রিপোর্ট করেছে। হ্যাঁ হ্যাঁ, আর
আর দেখুন বন্ধুদেরকে দেখাই, এই যে দেখুন সিন্ডার কি সুন্দরভাবে শুকোতে মানে একটা বিছিয়ে দিয়েছে, রোদ খাওয়াচ্ছে সিন্ডারকে। এগুলো সব আগের বছরের সিন্ডার তাই তো?
না, এবছরেরই এইগুলো সিন্ডার, এইগুলো মানে আনার পরে এইগুলো হচ্ছে ভালোভাবে ধোয়ার পরে ফাঙ্গিসাইড জলে একবার ধুয়ে তারপরে এইগুলো রোদে শুকাচ্ছি, তারপরে পটিং করব। এগুলো মেনলি আমি আমার কিছু অ্যারাবিকামও আছে, বড় অ্যারাবিকাম, ওই অ্যারাবিকামগুলোতে আমি মানে অ্যারাবিকামগুলো এতে পটিং করব।
হুম হুম, বাহ, খুব সুন্দর,
হ্যাঁ, আমি মেনলি এই বুগেনভেলিয়ার সাথে adenium আর অর্কিড অল্প, কিন্তু বুগেনভেলিয়াটা একটু বেশি, adenium অর্কিড অল্প করি, কারণ এগুলোর পরিচর্যা খুব বেশি না, এই ওগুলোর যা যা লাগে এতে হয়ে যায়, মানে অসুবিধা হয় না।
খুবই লো মেনটেন্যান্স প্লান্ট যাকে বলে।
হ্যাঁ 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 হ্যাঁ, একদমই তাই।
বন্ধুরা দেখুন এই কডেক্স দুটো দেবাশিস একটু দেখিয়ে দাও বন্ধুদেরকে। দেখুন বন্ধুরা, এই কডেক্স দুটি এখন রেস্টে রয়েছে, মানে দেবাশিস রেখে দিয়েছিল, এটাকে এক কথায় বলতে গেলে রেস্ট দেওয়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এ দেখুন, হ্যাঁ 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 হ্যাঁ, এবার পটিং করবো।
এখন এগুলো তো সব হয়েই গেছে কাজ, শুধুমাত্র পটিং করার বাকি আছে।
এইগুলো আমার কাছে ছিন্ডার ছিল না, এই হ্যাঁ, এই যে,
একটুখানি ফ্রন্ট সাইডটা দেখো কত সুন্দর বন্ধুরা, দেখুন কত সুন্দর কডেক্সের শেপটা দেখুন, খেয়াল করুন। আপনারা নিশ্চয়ই এই ব্যাপারে অবগত হবেন যে প্রফেশনালিজম কোথায় নিয়ে যায় মানুষকে, এক একটি গ্রোয়ার কিভাবে তৈরি হচ্ছে দেখুন কত সুন্দর।
হ্যাঁ, এগুলোর যে খুব বেশি বয়স তা কিন্তু না, ঠিক আছে।
তাও কিরকম বয়স হবে?
হ্যাঁ, এগুলো মোটামুটি ওই 5 বছর কি 6 বছর মতো এইগুলো হবে।
5 বছর 6 বছর।
হ্যাঁ হ্যাঁ, মানে adenium তো খুব স্লোই বাড়ে, অ্যারাবিকামটা বাড়ে, এগুলো যেহেতু ওবেসাম ভ্যারাইটি এগুলো তো কমই বাড়ে।
বাহ,
এবার সেহেতু 5 বছর মানে কিছুই না, ঠিক আছে।
খুব সুন্দর। আর পাশের কডেক্সটা একটু দেখিয়ে দাও আরেকটা।
হ্যাঁ, এটার আর একটা ডাল এখান থেকে উঠেছিল, আমি একটু শেপ দেওয়ার জন্য এখান থেকে এটা কেটে দিয়েছি, ঠিক আছে।
দেখুন, এটাই দেখুন বন্ধুরা,
এই যে,
মানে ওখানে তুমি মেন কাটটা মেরেছো তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শেপ দেওয়ার জন্য এটা একটা এখান থেকে ওয়ারিং এর তার করে এখান একটা বনসাইয়ের লুক দেবো, ওই জন্য এখান এটা কেটে দিলাম, ঠিক আছে।
দেখুন বন্ধুরা, শেপ দেওয়ার জন্য, বাহ বাহ বাহ, এক্সেলেন্ট, অসাধারণ। দেখুন বন্ধুরা কি সুন্দর কডেক্স, আমি একবার দেখিয়ে দিই সামনে থেকে, দেখুন একদম পারফেক্ট।
হ্যাঁ
আর এতে একটু সাবধানে দেবাশিস ইয়ে করতে হয়, মানে খুব তাড়াতাড়ি এগুলোতে পচনই লেগে যায়, তাই না?
হ্যাঁ, ওই জন্যই মেনলি যারা খুব বেশি টাইম দিতে পারবেন না বা বছরে দুবার বা একবার অনেকের পক্ষে সম্ভব হয়ে ওঠে না রিপোর্টিং করা, সেহেতু আপনারা সিন্ডারে করতে পারেন, ভয় থাকবে না, ঠিক আছে।
ঠিক কথা। আর সিন্ডারের সঙ্গে এই যে গোবর সার অথবা গোবর সার,
হ্যাঁ, না গোবর সারটা আমি বলবো এখানে অ্যাভয়েড করাটা ভালো, কারণ কি গোবর সারের বিষয়টা কি, গোবর সার না জলটা ধরে রাখে অনেক সময়। আর গোবর সারে অনেক সময় দেখা যায় যে বর্ষাকালে ওর ভিতরে একরকম পোকা জন্মায়, ঠিক আছে। ওই পোকাটা অন্য গাছের জন্য ভালো, বাট আমার যেটা মনে হয় অ্যাডেনিয়ামের ক্ষেত্রে অনেক সময় কিন্তু ওই পোকাটাই গাছের ছাল খায়, এবার ছাল খাওয়ার পরে ওই বৃষ্টির জলে আস্তে আস্তে ওইখানে পচন লাগে, এটা কিন্তু মাথায় রাখতে হবে।
বাহ। আচ্ছা দেবাশিস বলছি, এই গোড়া, তোমার গোড়াগুলো তাও অনেক সুন্দর, অনেকের এই গোড়ায় পচনই লাগে, লাগার পর ওই গোড়াটা মনে করো কেটে দিল, ধরো এখান থেকে তুমি এমন কাট মেরেছো একটা, এই পোর্শন থেকে, কাটিং এর পরের কাজ কি, মানে কেটে দেওয়ার পর কি লাগাবে, ব্লাইটক্স জাতীয় কিছু অথবা?
হুম, হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, ব্লাইটক্স লাগাতে পারে, সাপ লাগাতে পারে, ঠিক আছে। এবার আমি যেহেতু মানে এক একজনের এক একটা গাছের, প্রত্যেকটা গাছের যে এক একটা গাছের এক এক রকম শেপ দিতে হয়, ঠিক আছে।
হুম হুম,
মানে আমি ভাবছি যে এটা এমনই শেপ দেবো না, গাছের আগে দেখতে হবে যে গাছটা আমার কেমন ভাবে গ্রো করছে, সেই আন্দাজেই মোটামুটি আমার কিন্তু দিতে হবে। এটা আমি যদি মনে করতাম যে এখান থেকে শিকড় বার করব, নিতে পারতাম, কিন্তু আমার গাছটা বসানোর পরে এই গাছটা আসলে এক সাইডে এরকম বেঁকে এরকম ভাবে থাকবে, ঠিক আছে। পটিং না করলে বোঝা যাবে না।
ঠিক,
নেক্সট ভিডিওতে আমি এটা দেখাবো। আমার যে বড় গাছ যেগুলো পটিং করা হয়েছে সেগুলো আমি দেখাচ্ছি, ঠিক আছে।
একদম একদম। চলো একবার দেখে নিই বন্ধুরা, দেখতে থাকুন ভিডিওটা, অসাধারণ একটি ভিডিও, কেননা দেবাশিস কিন্তু খুঁটিয়ে খুঁটিয়ে আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছে।
হ্যাঁ, এই যে, এই যে, এই যে দেখুন, এই যে,
দেখুন কি সুন্দরভাবে একটা ছোট্ট গামলায় পটিং করেছে, বাহ।
হ্যাঁ, এর রুট বাউন্ডটা দেখুন এটা।
আমি কাছ থেকে দেখালে বন্ধুরা বুঝতে পারবে। দেখুন বন্ধুরা, অপূর্ব, এক কথায় বলতে গেলে অনবদ্য। এটা কি তুমি প্রতি বছর একবারই করে রিপোর্টিং করো?
হ্যাঁ, এটা এই গাছটা আমার রেডি গাছ, ঠিক আছে। যেহেতু সিন্ডারে করা আছে সেহেতু অসুবিধা নেই, ঠিক আছে।
রেডি গাছ।
এটাও তাই।
দেখুন বন্ধুরা, সিন্ডারের ওপর কত সুন্দর কডেক্স গুলো দেখতে লাগছে। আর এই গাছ তো বৃষ্টিতে খোলা থাকবে এরকম,
হ্যাঁ, আমার খোলা থাকবে, ওই জন্যই আমি সিন্ডারেই মেনলি এটা করি।
মানে ঘেঁষ নির্বাচনের প্রাথমিক শর্ত হচ্ছে তুমি খোলা রাখবে,
হ্যাঁ, আমি খোলা রাখবো ওই জন্য।
মানে আর এতে কোনো রকম পচনই লাগার ভয় নেই কডেক্সে।
না না না, এবার লাগবেই না এটা বলাটা ভুল, ঠিক আছে, অনেক সময় লাগে, এবার সেটা একটু খেয়াল রাখতে হয়।
ঠিক, হুম হুম,
আর একটা কথা যেটা বলছিলাম, মানে যেহেতু আমরা মানে গাছ যদি এরকম করতে হয়, মানে সুন্দর একটা এরকম শেপ দিতে হয়, সেহেতু আমার মনে হয় প্রত্যেক বছর কেন, বছরে যদি দুবার করা হয় বেটার হবে রিপোর্টিংটা ম্যাচিওর গাছের ক্ষেত্রে।
মানে রিপোর্টিং ম্যাচিওর গাছের ক্ষেত্রে। আচ্ছা,
ম্যাচিওর না মানে ছোট অবস্থায়, যেটা আমি ওই ছোট একদম দেখালাম ফার্স্টে, ওটার কথা বাদ দেন, কারণ ওটা তো আমার এখনো রুট বাউন্ডই হয়নি, মানে এইগুলোর কথা বলছি, এরকম।
মানে এই ধরনের গাছের ক্ষেত্রে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো মোটামুটি ওই ধরেন 2 বছর মতো বয়স এগুলো।
আচ্ছা, মানে সেমি ম্যাচিওর প্লান্ট।
হ্যাঁ, সেমি ম্যাচিওর প্ল্যান্ট। এগুলো বছরে যদি দুবার করা হয় বেটার, ঠিক আছে।
ঠিক ঠিক।
আস্তে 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 উপরে তুলতে হবে, যতবার আমি তুলবো। এই গাছটা ধরেন রেডি গাছ, এই গাছটা দিয়ে বোঝায়, এই গাছটা প্রথমে কিন্তু আমার গাছটা এইখানে ছিল, আস্তে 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 গাছ এখানে দিয়ে এই যে সব কাটা বুঝে যাচ্ছে, এবছর এতটা দিয়েছি, ঠিক আছে।
হুম হুম, বেশ,
এবার শিকড় আরো লেবে যাবে, এর পরের বার কি হবে, এটা আরো তুলে দেবো, দিয়ে তাহলে আস্তে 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 এরকম রুট, এরকম রুট, হ্যাঁ ম্যাচিওর হয়ে যাবে অবশ্যই, তা দেখতে সুন্দর লাগবে।
আরো তুলে দেবে, ঠিক। ততক্ষণে কডেক্স গুলো ম্যাচিওর হয়ে যাবে আস্তে আস্তে। ঠিক, দেখতে সুন্দর লাগবে। এটাই অ্যাডিনিয়ামের মেন ফান্ড, একদমই ঠিক।
এটা অ্যাডেনিয়ামে, হ্যাঁ অবশ্যই।
দেবাশিস, আমার একটা পার্সোনালি তোমাকে কোশ্চেন আছে, এই ম্যানকোজেব জাতীয় ফাঙ্গিসাইড বেশি ভালো কাজ করে নাকি কপার অক্সিক্লোরাইড জাতীয় ফাঙ্গিসাইড বেশি ভালো কাজ করে?
আমার মনে হয় তো কপার অক্সিক্লোরাইড এটা পচনের ক্ষেত্রে বেস্ট, ঠিক আছে।
হুম,
মানে সবই ফাঙ্গিসাইড, কিন্তু ফাঙ্গিসাইডের বিষয়টা বুঝতে হবে। কারণ M45, ঠিক আছে, অ্যান্টাকল, অ্যান্টাকল কিন্তু লেবুর ফুল, আমের যে মুকুল আসে ওই সময় দেওয়ার কিন্তু বেস্ট, ঠিক আছে। ওইখানে আমি যদি সাপ দিয়ে দিই, কপার দিয়ে দিই, কিন্তু আমার কিন্তু খুব ক্ষতি হয়ে যাবে, ঠিক আছে।
ঠিক
এবার আমি ধরেন মনে করলাম যে M45 আমি এটা কেটে বা এখানে পচন লাগলো, এখানে লাগালাম, কিন্তু কোনো কাজ হবে না, হলেও খুব লাইট, মানে খুব হালকা আমি বুঝতে পারবো। এবার এখানে যদি কপার জাতীয় যদি ফাঙ্গিসাইড ব্যবহার করি, কপার অক্সিক্লোরাইড, টাটার যেটা, ঠিক আছে, তারপরে সাপ, এই ধরনের যদি ব্যবহার করি তো রেজাল্ট খুব ভালোই পাওয়া যাবে।
ঠিক, একদম ঠিক।
হুম
যেহেতু অ্যান্টাকল একটা জিঙ্ক বেস ফাঙ্গিসাইড, সেহেতু তুমি যেটা বললে অসাধারণ বললে, দারুণ।
হুম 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 হ্যাঁ,
বন্ধুরা, আশা করি আপনারা এই adenium যারা করেন এই ভিডিওতে অনেক গুরুত্বপূর্ণ তথ্য পাচ্ছেন এবং সমৃদ্ধ হচ্ছেন। সবাইকে অনুরোধ করবো একটা কিন্তু গঠনমূলক কমেন্ট দেবেন এবং এই ছেলেটিকে উৎসাহ প্রদান করবেন।
এখানটায়, হ্যাঁ, এখানটা মোটামুটি আর এক মাসের ভিতরে তোমার চ্যানেলে আরো খুব সুন্দর মানে পুরো সাজানো একটা সেট আপ দেখতে পাবো। আমার দুটো সেট আপ, এই একটা সেট আপ, ওই একটা সেট আপ।
একদম একদম, আমি আশাবাদী।
আমার মোটামুটি এখনো 50টা মতো গাছ তোলা আছে, ঠিক আছে। ছোট গাছ কিছু আছে, বড় গাছ কিছু আছে, সেগুলো সব তোলা আছে।
ঠিক
ওই গাছগুলো সব আস্তে আস্তে পটিং হবে। ওই আমার সিন্ডার ওখানে রেডি হচ্ছে, ঠিক আছে।
ঠিক। এই যে বন্ধুরা দেখুন, দেবাশিসের সিন্ডার রেডি হচ্ছে, এখনো প্রচুর গাছ কিন্তু রিপোর্টিং হওয়া বাকি, ও যেটা বলছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই জন্য এই জায়গাটা অগোছালো এখনো আছে, ঠিক আছে।
ঠিক ঠিক। না না, সে হোক, আর আস্তে আস্তে তুমি তো গরমেও তো খেলা দেখাবে জানি, সুন্দর হবে।
হ্যাঁ, আর হ্যাঁ, আর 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 একটা জিনিস এই যে দেখায়, এই যে দেখেন আমি খুব ক্লোজ যদি দেখি, এই যে এক সপ্তাহের ভিতরে কিন্তু আমার এই যে বার্ডস আসছে, এই যে সবে সবে বার্ডস আসছে, ঠিক আছে।
হুম হুম, ঠিক।
এই অবস্থায় কিন্তু আমি প্রতিদিন সুন্দরভাবে গাছ ভিজিয়ে দিই, মানে পুরো মোটরের জল দিয়ে সব গাছ ভিজিয়ে দিই, যেহেতু আমার সিন্ডারে আছে সমস্যা নেই।
ঠিক,
আর তারপরে এই অবস্থায় আপনারা ধরেন যে দেখেন যেটা বলছিলাম, মানে এই যে বার্ডস যেগুলো আসছে আমার, এটাই আরো ভালো বোঝা যাচ্ছে।
এই যে, এই যে বন্ধুরা দেখুন,
হ্যাঁ হ্যাঁ এগুলো, হ্যাঁ এই যে এই যে এই যে এই যে ঠিক এরকম অবস্থায় আমি কিন্তু এখন প্রতিদিন জলগুলো খুব মানে জল দিয়ে খুব সুন্দরভাবে গাছগুলো ভিজিয়ে দিচ্ছি। এবার এই সময় কি করবেন, এই সময় কখনো কখনো সপ্তাহে একদিন ফাঙ্গিসাইড স্প্রে করবেন, আর বায়োভিটা এক্স এটা স্প্রে করবেন। বায়োভিটা এক্স স্প্রে করলে কি দেখবেন যে যখন পুরো পাতা বেরোবে একদম মানে গাছ এত সুন্দর ফুল দেবে সেটা গরমেই বোঝা যাবে, এখন থেকে যদি ট্রিটমেন্ট করা হয়। এছাড়া তো বেশি কিছু ট্রিটমেন্ট না। এই একটা অ্যারাবিকাম, বেবি অ্যারাবিকাম,
দেখুন বন্ধুরা, মানে তোমার কিন্তু বোগানভিলিয়া ছাড়াও অসাধারণ হাত অ্যাডিনিয়ামে, যা দেখতে পাচ্ছি,
এই adenium খুব ভালো না, এই মোটামুটি adenium আর অর্কিড অল্প কিছুই আছে।
যথেষ্ট, তাও যথেষ্ট। বন্ধুদেরকে একটু দেখাই দেবাশিসের এই বোগানভিলিয়ার মানে কর্মকাণ্ড। আমার চ্যানেলে যারা সাবস্ক্রাইবার তারা কিন্তু দেখেছেন, বোগানভিলিয়ারও ভিডিও আসবে। এই অ্যাডিনিয়ামের ভিডিওটা আপনারা দেখুন, নিশ্চয়ই পরপর আসবে ভিডিও। আর দেখুন দেবাশিস, এইটা দেখাও, এই যে স্প্রেয়ারটা, তুমি এটা বললে যে এরকম একটা আপনারা মেশিন স্প্রেয়ার কিনে নেবেন, যার মাধ্যমে আপনারা গাছগুলোকে স্নান করাতে পারবেন সুন্দরভাবে, যেটা দেবাশিস বললো।
এটা হ্যাঁ হ্যাঁ
এরকম একটা স্প্রেয়ার মেশিন কিনে নেবেন, দেখবেন আমার চ্যানেল লিঙ্ক পাবেন।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, চ্যানেলে ট্যাগিং করা থাকে, আপনারা লিঙ্কে ক্লিক করে কিনে নেবেন একটা, তাহলে কিন্তু আপনারাও কিন্তু গাছ স্নান করাতে পারবেন যেভাবে দেবাশিস বললো।
ঠিক আছে।
এই গাছ স্নান করানোর রেজাল্ট হচ্ছে কি, দেখুন কি সুন্দরভাবে আস্তে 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 দেখুন এই কচগুলো ছাড়ছে, এই যে কচ মারছে নতুন নতুন স্প্রাউটিং স্টার্ট হয়ে যায় গাছে।
এবং মানে গাছ ছোটোর থেকেই চিন্তা ভাবনা করতে হবে যে গাছ কিভাবে বাড়ছে, ঠিক আছে, আমি কি শেপ দেব।
ঠিক,
এই একটা যেরকম যে গাছ ছোট আছে, ছোট আছে গাছ, বাট এখান থেকেই কিন্তু গাছ কিন্তু রেডি হচ্ছে, এই যে, ঠিক আছে, এই যে শিকড়ে শিকড়ে,
সামনে থেকে দেখাই তাহলে বোঝা যাবে। দেখুন ঠিক, একদমই ঠিক,
এটা বড় বেলায় কিন্তু আর সম্ভব নয়, ছোটোর থেকেই মোটামুটি ওর
ঠিক কথা। তবে এই সময় ফুড কি দেবে গাছে, খাবার, সেটা মেন বলা হয়নি এখনো।
এই সময় না, এই সময় গাছের খাবার বলতে আমি তো এখন পটিং করে দিলাম, মানে আমার এখানে ভার্মি কম্পোস্ট তো আছে, তার সাথে হাড়ের গুঁড়ো, শিঙের কুচি, নিম খোল, এগুলো তো ডিকম্পোস্ট করিয়ে একবারে পটিং করে দিলাম।
বেশ,
এখানে আর অন্য কিছু দেওয়া লাগবে না। এখন মানে জল দিয়ে ধোয়ার পরে যদি হালকা করে ওই বায়োভিটা এক্স, সুপার সোনাটা এইগুলো দিয়ে যদি একবার স্প্রে করা হয় মাঝে মধ্যে, হ্যাঁ হ্যাঁ খুব ভালো কাজ হবে।
মানে সিউইড অথবা পিজিআর। বেশ, দেবাশিসের এই অ্যাডেনিয়ামগুলো তো দেখলাম, আরও কিছু adenium আপনাদেরকে দেখাই। বন্ধুরা এতক্ষণ আপনাদেরকে অ্যাডেনিয়ামের অনেক কালেকশন দেখালাম, আরও কিছু দেখুন, ভিডিওটা শেষ করার আগে আরও কিছু কালেকশন দেখিয়ে দিচ্ছি। দেখুন এগুলোও কিন্তু
এই যে এইগুলো আমার কিছু আছে, এই যে বলছিলাম যেটা বালি আর ভার্মিতে করা আছে কিছু গাছ।
বালিতে, দেখুন মিডিয়াটি খেয়াল করুন, বালি আর ভার্মি কম্পোস্ট।
এটা কি, এটা আপনাদের মানে সবকিছু দেখতে হবে ট্রাই করে করে যে কোনটাই আমার বেটার হচ্ছে।
বেশ, তুমি যেমন সিন্ডার ভার্মি এবং বালি ভার্মি দুটোতেই ট্রাই করছো।
হ্যাঁ, দুটোতে ট্রাই করছি।
দেখুন বন্ধুরা, দেবাশিস কিন্তু আগের যে কালেকশনগুলো দেখালাম তার সাথে এগুলো সব নিউ ভ্যারাইটির কালেকশন আপনাদেরকে দেখাতে পারছি। ছোট গাছ যদিও বা, দেখুন অসাধারণ লাগছে এক একটি গাছ। সব গাছে দেখুন আস্তে আস্তে স্প্রাউটিং স্টার্ট হয়ে গেছে কিন্তু, তাই না দেবাশিস?
হ্যাঁ হ্যাঁ
এই যে তুমি যে বললে গাছ স্নান করানোর কথা, দেখুন অসাধারণ।
হ্যাঁ, স্নান করালে একটা ভালো কাজ অবশ্যই হয়, ঠিক আছে?
ঠিক কথা।
স্নান করালে এটা রেজাল্ট নিজেরাই বোঝা যায়।
তার মানে এখন রিপোর্টিং করার এক মাসের মধ্যে কোনো খাবার দেওয়ার দরকার নেই, কেননা মাটিতে রয়েছে।
না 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 না, অ্যাডেনিয়ামের ওভাবে খাবার প্রয়োজন হয় না, ঠিক আছে? আমি যখনই এই গাছটা রিপোর্টিং করছি সে সময় তো আমি খাবারটা তো ব্যবহার অলরেডি করছি, ঠিক আছে?
বাস্তব,
হ্যাঁ, তা আলাদা আলাদা করে বেশি খাবার দেওয়া লাগবে না। যদি মনে করেন বেশি বেশি করে খাবার দেবো, সেহেতু গাছ অবশ্যই ড্যামেজ হওয়ার ভয় থাকবে।
ঠিক কথা। তার মানে এক মাস পর থেকে সিউইড এবং তুমি যেটা বললে যে পিজিআর টাইপের স্প্রে, হালকা স্প্রে হতে পারে।
অবশ্যই, হ্যাঁ হ্যাঁ, মানে এটা দিতে পারেন। হ্যাঁ, সিউইডটা না দিলেও এমনি নর্মাল জল দিয়ে গাছ, মানে বাংলায় ধুয়ে দেবেন গাছগুলো, ঠিক আছে?
একদম একদম।
অনেকের ভয় থাকে যে না এখান থেকে পচে যাবে, ওরকম ভয় নেই। কারণ অ্যাডেনিয়ামের হয় কি, অ্যাডেনিয়ামের যখন আমাদের কাটা হয়, ঠিক আছে, ডাল কাটা হয়, সেই সময় কিন্তু এইখান থেকে একটা আঠা, এই যে আঠা, এই যে আঠাটা থাকে, যদি ফাঙ্গিসাইড নাও দেওয়া হয় অসুবিধা হয় না, ঠিক আছে?
হুম হুম হুম। ওখানে তো অনেকে ফাঙ্গিসাইড দেয় না, অনেকে দেখি প্লাস্টিকের একটা, প্লাস্টিক দিয়ে একটা গার্ডার দিয়ে দেয়।
না না, ফাঙ্গিসাইড প্রয়োজনও হয় না সবসময়। হ্যাঁ, না ওটা তো গ্রাফটিং এর সময়। আর এটা আমি যখন মানে আগাগুলো যখন কেটে দিচ্ছি, মানে এটা তো গাছগুলো তুলে কেটে দিই কেন, কারণ হচ্ছে এখান থেকে আরো বেশি ব্রাঞ্চ তোলার জন্য।
হুম হুম, ঠিক,
যত ব্রাঞ্চ তত বেশি ফুল পাওয়া সম্ভব।
একদমই বাস্তব। যাই হোক বন্ধুরা, আশা করবো এই ভিডিও থেকে অ্যাডিনিয়ামের ব্যাপারে অনেক গুরুত্বপূর্ণ তথ্য আপনারা পেলেন। আমি আপনাদেরকে বলছি, যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক, শেয়ার, কমেন্টের মাধ্যমে একটু উৎসাহিত করবেন আমাদের সবাইকে, বিশেষ করে দেবাশিসকে নতুন গ্রোয়ার।
হুম হুম,
আর সবাইকে বলছি চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন পরপর ভিডিও আপডেটগুলো পাওয়ার জন্য। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেবাশিসকে অনেক অনেক ধন্যবাদ। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, পাশে থাকবেন বন্ধুরা।
অবশ্যই। হুম।
নমস্কার।